হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ম্যাক্স প্লেয়ার দিয়ে অনলাইনে ভিডিও দেখা যায়। তো চলুন দেখা যাক ম্যাক্স প্লেয়ার দিয়ে কিভাবে আমরা ভিডিও দেখতে পারি ইন্টারনেটে। তো প্রথমে Max Player beta version update করতে হবে ফোনে। তার মানে ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, ওখান থেকে Max Player beta version download করতে হবে। তারপর ফোনে ইনস্টল করে তারপর এ দেখেন যে ম্যাক্স প্লেয়ার, এটা বেটা ভার্সন, এটা বেটা ভার্সন। তো প্রথমে আমরা বেটা ভার্সনটা ইনস্টল করে ওপেন করব ফোনে। তো ওপেন করার পর মতোই ম্যাক্স প্লেয়ারের স্বাভাবিক যে ভার্সনটা আছে, নর্মাল ভার্সন যেটাকে বলে, তো দেখেন সেম ফিচারগুলো কিন্তু একই রকমের আছে। এখানে রিফ্রেশ আছে, সার্চ আছে এবং থ্রি ডট লাইন আছে যেখানে অপশন থাকে। এখানে আছে লোকাল ফাইল এবং এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন অনলাইন, এই অপশনটাই হচ্ছে আপনি কিভাবে ইন্টারনেটে ভিডিও দেখবেন সেটা একটা অপশন। তো এইখানে অনলাইনে ক্লিক করা মাত্রই দেখেন এখানে এই যে লাইন দেওয়া আছে, তো এই লাইন অনুযায়ী এগুলো সব অনলাইনের ভিডিও। তো আপনি এগুলো সব ভাইরাল ভিডিও যেটাকে বলা হয়, মানে ইউটিউবের সবচেয়ে পপুলার ভিডিওগুলো, যেগুলো সবচেয়ে বেশি ভিউ হয়েছে, যেগুলো সবচেয়ে বেশি লাইক পাইছে, তো যেটাকে বলা হয় ভাইরাল ভিডিও, ইউটিউবের একেবারে ভাইরাল ভিডিওগুলো আপনি দেখতে পারবেন এখানে। তারপর এই যে আছে পপুলার ভিডিও, তারপর এই যে আছে পপুলার সংস, তারপর এই যে আছে স্পোর্টস আপডেট, তারপর এই যে আছে মুভি। তো এরকম অনেক ওয়েবসাইট আছে যেগুলো থেকে আপনি দেখতে পারবেন। কিন্তু এটা আপনি এখন প্লে করা মাত্রই ম্যাক্স প্লেয়ার দিয়ে আপনার এই ইয়াটা প্লে হবে। অল্প কিছুক্ষণ লোডিংয়ের সময় নেবে, তো তারপরে আপনি এটা দেখতে পারবেন ইন্টারনেটে। তো এই হচ্ছে অনলাইনে ম্যাক্স প্লেয়ার দিয়ে ভিডিও দেখবেন কিভাবে ইন্টারনেটে। তো গাইস, আজকের মতো এই পর্যন্ত। তো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।